হরি বল, হরি বল, হরি বল। Hare Krishna. হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুত দেবী তাং প্রণামি হরি প্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ একটি দুর্লভ বই নিয়ে এসেছি, সেটা হলো শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত শ্রী Chaitanya Bhagavata, শ্রী Chaitanya ভাগবত। তো এটা একটি বিরল একটা বই, যেটা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবাপন্ন সংঘ ISKCON এর প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তিশীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দ্বারা এটাকে সংকলিতভাবে আমরা পেয়েছি। শ্রী Chaitanya ভাগবত, শ্রী Chaitanya ভাগবত শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত বইটা এটা ISKCON এ পাওয়া যায়, ISKCON এর সকল মন্দিরে হয়তো আশা করি পেয়ে যাব। তো এই বইটা হচ্ছে এই মূল আর কি। হ্যাঁ, তো এই দীর্ঘদিন ধরে আমি খুঁজেছিলাম এই বইটা, ভাগ্যক্রমে পেয়েছি। স্বামীবাগ ISKCON মন্দির থেকে আমি বইটা কিনেছি। সো আশা রাখি এই বইটার সম্পূর্ণটুক হ্যাঁ শ্রবণ করব, পড়ব। সো এটা দুর্লভ একটি বই, যেখানে শ্রী চৈতন্য ভাগবতে আদি মধ্য অন্তখণ্ড সম্পূর্ণভাবে এখানে আছে। হ্যাঁ, সো এই বইটা আমরা শুনবো, কেননা Chaitanya Mahaprabhu র কৃষ্ণদাস গোস্বামী আরেকটা যেটা আছে এটার পরবর্তীতে ওইটা, কিন্তু প্রথম হচ্ছে শ্রী Chaitanya ভাগবত। বৃন্দাবন দাস ঠাকুরকে ব্যাসদেব বলা হয়, আমরা একটু জানবো। তো এই বইয়ের সবার আগে যেটা আছে হচ্ছে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জীবনী এবং গ্রন্থ বৈশিষ্ট্য। তার মানে সবার আগে যেটা হচ্ছে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর যিনি বইটা রচনা করেছেন তার জীবনী এবং গ্রন্থের সম্বন্ধে একটু জানবো, তাহলে পরবর্তীতে বইটি বুঝতে আমাদের অনেক সুবিধা হবে। হরি বল। আর সাধুগুরু বৈষ্ণব এবং যারা শুনছেন, যারা শুনবেন, সবার কৃপা আশীর্বাদ যদি আমার উপর একটুখানি বর্ষিত হয় তবেই আসলে সম্ভব। কেননা ভগবান শ্রী Chaitanya Bhagavata, যেখানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জীবনী গ্রন্থ। হ্যাঁ, তো এই রস আস্বাদন করার ক্ষমতা বা বুদ্ধি জ্ঞান কোনো কিছুই আমার নেই। তো আপনাদের কৃপা হলেই কেবল এই বইয়ের কিছু কথা আমরা আস্বাদন করতে পারি। হরি বল। তো শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জীবনী ও গ্রন্থ বৈশিষ্ট্য আমরা প্রথম শেষ করব, আস্তে আস্তে আমরা বাকিগুলো পড়ব। তো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করেছেন। সবার প্রথমে এখানে বলা হচ্ছে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনি, যিনি ব্যাসদেব, তিনি হচ্ছেন শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করেছেন। আমরা সবাই জানি বা এখন নতুন করে আবার জানব। আর আমার এই পাঠের সবচেয়ে পরম ভক্ত হলো মিশমি ভৌমিক। তিনি সর্বদাই আমার আশেপাশে থাকেন, থেকে এই কৃষ্ণ নাম, হরিকথা, গৌর কথা শ্রবণ করেন সর্বদাই। Hare Krishna. আপনারা কৃপা করবেন যেন তার রাধাকৃষ্ণের কৃপা লাভ হয়। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করেছেন। সেই ব্যাসদেবই শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর রূপে অবতীর্ণ হয়ে শ্রী Chaitanya ভাগবতে শ্রী Chaitanya Leela বর্ণনা করেছেন। সহজ দুই লাইন এবং খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট আমার কাছে। খুব ভালো লাগবে আপনার দেখেন, কারণ আমরা অল্প পড়ব, অল্প শুনব, যতটুকু শুনবো 100% মনোযোগ সহকারে, প্লাস আমাদের হৃদয়ের মধ্যে যেন গেঁথে রাখা যায় এরকমভাবে আমরা শুনব। হ্যাঁ, অনেক তো শুনেছে, অনেকে পড়েছে, অনেকে জেনেছে, অনেক অনেক কিছু। আসলে বিষয় হলো শ্রবণ 100% মনোযোগ সহকারে, ওই 100% আমাদের হৃদয়ে গেঁথে রাখতে হবে। তাহলে আমাদের হৃদয়ের মধ্যে যত কুলসিত পাপ, অন্যায়, অপরাধ যা কিছু আমাদের আছে, Gauranga মহাপ্রভুর কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায় পরিষ্কার হয়ে, হ্যাঁ, আমাদের কৃপা লাভ হবে। হরি বল। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মুনি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করেছেন। কার কথা? শ্রীকৃষ্ণের কথা বর্ণনা করেছেন কোথায়? শ্রীমদ্ ভাগবতে। কে? ব্যাসদেব মুনি। আমরা জানি যে দ্বাপর যুগে ব্যাসদেব মুনি ছিলেন, যিনি এই শ্রীমদ্ ভাগবতের রচয়িতা। হ্যাঁ, তিনি শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করেছেন। তিনি আবার সেই ব্যাসদেবী শ্রীল বৃন্দাবন ঠাকুর। তার মানে এই যে বই শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত, এটা শ্রী Chaitanya Mahaprabhu র কৃপায় বা আশীর্বাদে, অনুরোধে, তার কৃপা লাভে, হ্যাঁ, তার আদেশে এই বৃন্দাবন দাস ঠাকুর এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছিলেন। Hare Krishna. সো তাহলে ব্যাসদেবী হচ্ছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর রূপে অবতীর্ণ হয়ে শ্রী চৈতন্য ভাগবত শ্রী Chaitanya Leela বর্ণনা করেছেন। এটা কার কথা? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের যে প্রতিষ্ঠাতা শীল অভয়চরণারবিন্দের কথা এই বইয়ের মধ্যে আমরা পাই। Hare Krishna. শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কৃষ্ণ লীলায় কে ছিলেন তা শ্রীল কবিকর্ণপুত্র গৌর গণদেশ দীপিকা গ্রন্থে স্পষ্টরূপে প্রকাশ করেছেন। খুব লীলা, এই লীলা কথাগুলো আমাদের খুব ভালো লাগবে, কেননা একের সঙ্গে একের মিল, এগুলো আমাদের খুব ভালো লাগবে। দেখেন, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কৃষ্ণ লীলায় কে ছিলেন তা শ্রীল কবিকর্ণপুর গৌর গণেশ দেশ দীপিকা গ্রন্থে স্পষ্ট করে প্রকাশ করেছেন। Hare Krishna. বেদব্যাস য এবাসিদশ বৃন্দাবনহ ধুনা সখার্য কুসুমাপীড়া কার্যতন্তং সমাভিষ্যৎ। অর্থাৎ যিনি ছিলেন একাধারে ব্যাসদেব এবং কৃষ্ণলীলায় কুসুমাপীর নামক সখ্য রসাশ্রিত গোপ বালকের অবতার, শ্রী Chaitanya Mahaprabhu র অন্তরঙ্গ পার্শ্বপ্রবরশীল শ্রীবাস ঠাকুরের ভ্রাতৃপুত্রী। শ্রীবাস ঠাকুরের, বুঝতে হবে, শ্রীবাস ঠাকুর, আমরা পঞ্চতত্ত্বের যে পঞ্চতত্ত্বের মধ্যে শ্রীবাস ঠাকুর, সেই শ্রীবাসের ঠাকুরের ভ্রাতৃপুত্রী নারায়ণী দেবীর পুত্র, ভ্রাতৃপুত্রী নারায়ণী দেবীর পুত্র রূপে 1429 বঙ্গাব্দে বৈশাখী কৃষ্ণা দ্বাদশী তিথিতে নবদ্বীপ ধামের অন্তর্গত মদ্রুম দ্বীপের মামগাছি নামক গ্রামে আবির্ভূত হন। নবদ্বীপের একটা দ্বীপও আছে মদ্রুম দ্বীপ, সে দ্বীপের মামগাছি নামক গ্রামে আবির্ভূত হন। হরি বল। শিশুকালে শীল বৃন্দাবন দাস ঠাকুরের পিতৃবিয়োগ হয় এবং পিতৃদের ভগবান শ্রী গৌর সুন্দরের সেবায় নিযুক্ত হওয়ায় পূর্বে ইহলোক ত্যাগ করায় তিনি তার পিতৃদেবের নাম শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে উল্লেখ করেননি। Hare Krishna. কিন্তু জননীর পরিচয় দিয়েছেন।
শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুর মহাপ্রকাশ লীলায় তার মাতা নারায়ণ দেবী যেখানে শ্রী গৌরসুন্দরের বিশেষ কৃপা লাভ করেন তা তিনি বর্ণনা করেছেন। শৈশব লীলায় শ্রীকৃষ্ণ অম্বিকা নামক এবং ধাত্রীর দ্বারা লালিত পালিত হয়েছিলেন। তার কিলিম্বিকা নামক এক ভাগ্নি ছিল যে শ্রীকৃষ্ণের উচ্ছিষ্ট ভজন করতেন। শ্রী Chaitanya Mahaprabhu র লীলায় এই কিলিম্বিকাই নারায়ণী দেবী রূপে আবির্ভূত হয়ে মহাপ্রভুর উচ্ছিষ্ট ভোজন করতেন। Hare Krishna. সেই লীলা ঠাকুর মহাশয় এইভাবে বর্ণনা করেছেন। হ্যাঁ, যাদ্যপি ও বৈষ্ণব মণ্ডলে যার ধ্বনি, চৈতন্যের অবশেষে পাত্র নারায়ণী, চৈতন্য ভাগবতের মধ্যে আমরা পাব। তো তার শ্রীপাদ বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ধেনুক নামক গ্রামে কথিত আছে যে যখন শ্রী মন্নিতানন্দ প্রভু রাঢ় দেশে গ্রামে গ্রামে নাম প্রচার করতে করতে ধেনু গ্রামে এসে উপস্থিত হন, সেই সময় শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার সঙ্গে ছিলেন। ভোজনান্তে শীল ঠাকুর মহাশয় মুখ শুদ্ধির জন্য পূর্ব সঞ্চিত একটি হরিতকি শ্রী মন্নিতানন্দ প্রভুর হস্তে দেন। তখন প্রভু তাকে ধেনুরে অবস্থানপূর্বক শ্রী Chaitanya Leela বর্ণনা করার আদেশ দেন। তাই তিনি শ্রী মন্নিতানন্দ, নামগুলো কিন্তু অনেক মূল্যবান, নামগুলো কিন্তু বৈষ্ণব ভক্ত হওয়া যায়, কৃপা লাভ হয়, নামে উদ্ধার হওয়া যায়। হরি বল। প্রভুর আজ্ঞানুসারে শ্রী Chaitanya Bhagavata নামক গ্রন্থ রচনায় প্রবৃত্ত হন এবং 1457 বঙ্গাব্দে তা সমাপ্ত করেন। হরি বল। শ্রী Chaitanya Leela বর্ণনে তিনি হচ্ছেন আদি ব্যাস। কে? এই বৃন্দাবন দাস ঠাকুরই হচ্ছেন আদি ব্যাস। হরি বল। সেই সম্বন্ধে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর উক্তি, শ্রী নিত্যানন্দ কৃপাপাত্র বৃন্দাবন দাস, চৈতন্য লীলায় তেহ হেন আদি ব্যাস। হরি বল। চৈতন্য চরিত্রগ্রন্থে 20 এবং 82-তে আমরা এটা পাই। বৃন্দাবন দাস নারায়ণীর নন্দন, চৈতন্য মঙ্গল যেহ করিল রচন, ভাগবতে কৃষ্ণলীলা বর্ণিলা ব্যাস বেদব্যাস, চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস। হরি বল। শীল ভক্তিবিনোদ ঠাকুর চৈতন্য চরিত্র 8:33-এ পড়ায়ে অমৃত প্রবাহ ভাষ্য লিখেছেন, শ্রী Chaitanya ভাগবত গ্রন্থে পূর্বে চৈতন্য মঙ্গল নাম ছিল। এই চৈতন্য ভাগবতের আগে নাম ছিল চৈতন্য মঙ্গল নাম ছিল। তো লোচন দাস ঠাকুর নিজ কৃত চৈতন্য মঙ্গল গান আরম্ভ করিলে বৃন্দাবন দাস ঠাকুর নিজ গ্রন্থের নাম পরিবর্তন করিলেন, এরূপ প্রসিদ্ধ আছে। হরি বল। হ্যাঁ, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর ভক্তিশাস্ত্রে প্রগাঢ় প্রতিভা সম্পন্ন ছিলেন এবং বৈষ্ণবচারে অবস্থিত হয়ে বৈষ্ণব গুরুবর্গের মহিমা প্রচার করবার জন্য কায়মনোবাক্যে শ্রেষ্ঠ করেছেন। হরি বল। অসাধারণ কবিত্ব শক্তির অধিকারী ছিলেন তিনি। তার চৈতন্য ভাগবতের বিভিন্ন স্থানে ভক্তি সিদ্ধান্তের অপূর্ব সামাজিক মীমাংসা স্বর্ণাক্ষরে খচিত আছে। চৈতন্য ভাগবতে লিখন প্রণালী প্রাঞ্জল ও অত্যন্ত হৃদয়গ্রাহী। Chaitanya Mahaprabhu র বাল্য কৈশোর লীলা বর্ণনা তিনি চমৎকার বাস্তব চিত্র অঙ্কন করেছেন। এই গ্রন্থে সেই সময়কার দেশ সমাজের অনেক তথ্য এখানে উঠে এসেছে। তাই তিনি দেখেন খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই হিন্দু ও সমাজে হিন্দু মুসলমান ও বৈষ্ণব সমাজের ইতিহাসে জানতে হলে এই গ্রন্থের সাহায্য গ্রহণ করতে হবে। বাংলা ভাষার সবচেয়ে প্রাচীন মহাকাব্য, বাংলা ভাষার সবচেয়ে প্রাচীন মহাকাব্য শ্রী শ্রী Chaitanya Bhagavata, শ্রী Chaitanya লীলার মূল গ্রন্থ। হরি বল। এই গ্রন্থে শ্রী Chaitanya Mahaprabhu, শ্রী Nityananda Prabhu, শ্রী অদ্বৈত আচার্য প্রভু তাদের অন্তরঙ্গ পার্ষদগণের অলৌকিক পবিত্র লীলাকথা ভাব গম্ভীরপূর্ণ ভাষায় সুললিত ও মধুর ছন্দে বর্ণিত হয়েছে। হরি বল। এই যে পঞ্চতত্ত্ব, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, গদাধর এবং শ্রীবাসাদি, হ্যাঁ, গৌর ভক্তবৃন্দ, এই সবারই কথা আমরা এখানে পাবো। হরি বল। এই নাম উচ্চারণে কিন্তু বৈষ্ণব কৃপা লাভ হয়, এইসব নাম উচ্চারণে কিন্তু কৃষ্ণের কৃপা হয়, Chaitanya Mahaprabhu র কৃপা হয়, এবং এই নাম শ্রবণে কিন্তু সমস্ত পাপ পর্যন্ত দূরে চলে যায়। এ মহা মহানাম কৃপা লাভ। হরি বল। যারা এই Hare Krishna নামের প্রচার, রাইট, প্রচারক। হরি বল। যা শ্রবণ করলে, দেখে কি লিখছে, যে মধুর ছন্দ বর্ণিত, যা শ্রবণ করলে জাতি, বুঝেন, যা শ্রবণ করলে, এই বইয়ের প্রত্যেকটি কথা চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ যেরকম লেখা আছে, যা শ্রবণ করলে জাতি বর্ণ ধর্ম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের আবাল বৃদ্ধ বর্ণিতা নিত্য কল্যাণ অবশ্যম্ভাবী। বাহ, দেখছেন, এমন একটা গ্রন্থ যা শ্রবণ করলে জাতি, যে কোনো জাতি শ্রবণ করলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের আবাল বৃদ্ধ বনিতা নিত্য কল্যাণ অসম্ভবই, কল্যাণ হবেই, একদম স্পষ্ট আকারে জোর দিয়ে বোঝানো হয়েছে। তো এটা এমন একটা ধর্মগ্রন্থ যেখানে ভগবানের কথা, Chaitanya Mahaprabhu শ্রীকৃষ্ণের কথা, শ্রীকৃষ্ণের লীলা, শ্রীকৃষ্ণের কথা লিপিবদ্ধ, সেখানে কোনো কিছু মিথ্যা নয়, 100% সত্য। এবং এই কথা উচ্চারণ মানে হচ্ছে কৃষ্ণের কথা, Chaitanya Mahaprabhu স্বয়ং ভগবানের কথা, গৌর কথা, হরি কথা। সো এই হরি কথা উপরে পৃথিবীতে শ্রেষ্ঠ কোনো শ্রবণ, শ্রেষ্ঠ কোনো কথা, শ্রেষ্ঠ কোনো শ্রবণ, শ্রেষ্ঠ কোনো ধ্বনি, শ্রেষ্ঠ কোনো শব্দ এই জগৎ সংসারে সৃষ্টিতে আর নেই। হরি বল, হরি বল। তাই বলতেছেন যে যা শ্রবণ করলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের, হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা নিত্য কল্যাণ অসম্ভবী। তাই শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, মনে রাখবেন এই ধর্মগ্রন্থ শ্রবণ এটা মহাপ্রভু পঞ্চতত্ত্বের ভগবান শ্রীকৃষ্ণের, বৃন্দাবন দাস ঠাকুরের, শ্রীল প্রভুপাদ এই গুরু মহারাজদের কৃপা লাভ না হলে এ শ্রবণ আসলে অসম্ভব। ভগবানের কৃপা ছাড়া এই অমূল্য গৌর কথা শ্রবণ খুবই অসম্ভব থেকে অসম্ভব। যারা কৃপা লাভ করেছেন মনে রাখবেন কেবল তারাই এই Chaitanya Bhagavata, Chaitanya Mahaprabhu র জীবনী গ্রন্থ, Chaitanya Mahaprabhu আদি লীলা কথা আমরা শ্রবণ, এটা খুব স্বাভাবিক না, এটা অমৃতময়। কোটি কোটি জন্মের ভাগ্য পুণ্য ফল, কৃষ্ণ কৃপা লাভ, কৃষ্ণ কৃপা থাকলেই কেবল এটা সম্ভব। হরি বল। তাহলে এখানে একটু বলি, শীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, কি বলেছেন একটু শুনি, যে বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহা শ্রবণ নাশে সর্ব অমঙ্গল। হরি বল, হরি বল, হরি বল। এই একটা কথায় দেখেন কি সুন্দর। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, কৃষ্ণদাস কবিরাজ হলো ওই চৈতন্য চরিতামৃত যিনি লিখেছেন, হ্যাঁ, চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস গোস্বামীর, তিনি বলেছেন বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহা শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। পৃথিবীতে যত অমঙ্গল মানুষ বা জীবের আছে, এই ধর্মগ্রন্থ শ্রবণে সব অমঙ্গল দূরে চলে, সর্ব অমঙ্গল। পৃথিবী মানুষের যত দুঃখ কষ্ট অমঙ্গল দুর্দশা বিপদ আপদ, অমঙ্গল বলতে যা ভালো না, যত অশুভ কার্য, যত অমঙ্গল, যত দুঃখ কষ্ট যন্ত্রণা মানুষের যত কষ্ট, হ্যাঁ, এই বই হৃদয়ে ভক্তি, শুদ্ধ ভক্তি, তাই আমি বারবার বলি দেখানো ভক্তি, কথায় কথায় ভক্তি, এ ভক্তি ও ভক্তি না, শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তিটা দুর্লভ, মনে রাখবেন, শুদ্ধ ভক্তিটা দুর্লভ। কেবল শুদ্ধ ভক্তিতেই গোবিন্দকে লাভ, Gauranga মহাপ্রভুকে লাভ, কৃষ্ণকে লাভ সবচেয়ে সহজ হয় শুদ্ধ ভক্তিতে। কে কি বলল, কে কি বলল, এসব কিছু চিন্তা করবেন না। শুদ্ধ ভক্তি হলো নির্মল, যা হচ্ছে নিষ্কাম কর্মের যে ভক্তি, সেটাই শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তিতে কোনো দোষ গুণ, দোষ ত্রুটি থাকে না। শুদ্ধ চিত্তে কেবল কৃষ্ণ নাম স্মরণ, 24 ঘন্টার আপনার কৃষ্ণ নাম স্মরণের করতে করতে আপনার শুদ্ধ ভক্তি আসবে। শুদ্ধ মন, শুদ্ধ সৃষ্টি, শুদ্ধ সঙ্গ, সমস্ত কিছুতেই শুদ্ধ তা থাকতে হবে, তবে শুদ্ধ ভক্তির উদয় হবে। শুদ্ধ ভক্তি উদয় হলে কৃষ্ণ লাভ সহজ হয়। এটা গোবিন্দের কৃপা লাভ না হলেও এই শুদ্ধ ভক্তিটা আসে না। নিজের চেষ্টা করতে হবে, গোবিন্দের কৃপা হলে, কৃষ্ণের কৃপা হলে, পঞ্চতত্ত্বের কৃপা হলে, গুরু কৃপা হলে, কোনো বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবের কৃপা হলেই শুদ্ধ ভক্তি আসবে। তার জন্য বারবার আমি যেটা বলি সে হলো সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ, যেটা সাধু সঙ্গ লওয়া মাত্র আপনার সর্বকার্য সিদ্ধি হয় সেইরূপ। হ্যাঁ, ওকে। তাহলে আমরা এটা কি জানতেছি যে বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যে যাহার শ্রবণ নাশে, যাহার শ্রবণ করলে সর্ব অমঙ্গল নাশ দূরে চলে যায়। হরি বল, হরি বল, হরি বল। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা আমাকে কৃপা করবেন, যতদিন বাঁচব মৃত্যুর আগ পর্যন্ত যেন এই হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা, হরিনাম শ্রবণ করতে করতেই যেন গোবিন্দের চরণে যেতে পারি। হরি বল। তিনিও গ্রন্থে বহু স্থানে বলেছেন, ভক্ত গোষ্ঠী সহিত Gauranga জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। হরি বল, হরি বল। ভক্ত গোষ্ঠী সহিত, ভক্তের সঙ্গে Gauranga এর জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তি লভ্য হয়, ভক্তি লাভ হয়। এই চৈতন্য কথা, চৈতন্য কথা, হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা শুনলে ভক্তি লাভ হয়। হরি বল। ধনে কুলে পাণ্ডিত্যে চৈতন্য নাহি পায়, কেবল ভক্তির বশ চৈতন্য গোসাই। ভক্তির রস, ভক্তির চেতনা, ভক্তির কৃপা এই চৈতন্য গোসাই। অদয় সেই পঞ্চতত্ত্বের শিরোমণি শ্রীকৃষ্ণ Chaitanya Mahaprabhu, যাকে আমরা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ আমরা এই মহামন্ত্র পেয়েছি, এই ধর্মগ্রন্থ পেয়েছি। হরি বল, হরি বল, Hare Krishna.
ঠাকুর বৃন্দাবন দাস সম্বন্ধে আমাদের পূর্বতন আচার্য শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, এই যে নাম শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, এই ভক্তি বিনোদ ঠাকুরের নামেও ভক্তি উদয় হয়, সর্বপাপ দূরে যায়, হৃদয় পরিষ্কার হয়ে যায়, গোবিন্দের কৃপা লাভ হয়, ভক্তি গুরুদের কৃপা লাভ হয়। এই যে নাম শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, এসব গুরু মহোদয়ের নাম নেওয়া মাত্রই সর্ব অঙ্গ ধুয়ে বসে পরিষ্কার ক্লিন হয়ে যায়। হরি বল। আপনারা জানবেন আস্তে আস্তে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কে ছিলেন, বিস্তারিতকে সব আমরা জানব। মহাশয় বলেছেন, ঠাকুর বৃন্দাবন দাস কেবল বৈষ্ণব জগতের রত্ন নন, তিনি বঙ্গীয় সাহিত্য সমাজের একটি অলঙ্কার স্বরূপ। হরি বল। ইংরাজি ভাষায় যেরূপ চসার নামক কবির সম্মান আছে, বঙ্গীয় ভাষায় ঠাকুর বৃন্দাবন দাসের তদ্রূপ হওয়া প্রয়োজন। প্রকৃত প্রস্তাবে ঠাকুর বৃন্দাবনের পূর্বে আর কেউ শুদ্ধ ভক্তির, হরিব, প্রকৃত প্রস্তাবে ঠাকুর বৃন্দাবনের পূর্বে আর কেউ শুদ্ধ ভক্তির গদ্য গ্রন্থ রচনা করেন নাই। হরিব। বৃন্দাবন দাস ঠাকুর যে ব্যাসদেবের অবতার তাহাতে কিছুমাত্র সন্দেহ নাই। তাহার সাধ্বী জননী সমস্ত বৈষ্ণবের পূজনীয়া। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী Chaitanya ভাগবত ছাড়াও নিত্যানন্দ অষ্টকম এবং মহাপ্রভু Nityananda Prabhu র গুণ রূপ ও মহিমাসূচক বিভিন্ন পদ রচনা করেছেন। তিনি জাহ্নবা মাতার সঙ্গে খেতুরি গ্রামে মহোৎসবে গিয়েছিলেন। তিনি চৈত্রকৃষ্ণ দশমী তিথিতে তিরোধান লীলা করেন। কেউ কেউ বলেছেন 1511 খ্রিস্টাব্দে। হরি বল। এই হচ্ছে শুরুতেই এই শ্রীল প্রভুপাদ, যিনি আন্তর্জাতিক কৃষ্ণ সমর্পণ ISKCON এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, তার কৃপায় আমরা এই গ্রন্থের এই বৃন্দাবন দাস ঠাকুরের জীবনীটা সারসংক্ষেপে আমরা পেলাম বা এই ধর্মগ্রন্থে পেলাম। মানে তাহলে এ হচ্ছে এমন এক ধর্মগ্রন্থ, এমন এক দুর্লভ বই, দুর্লভ হরিকথা, গৌর কথা, Chaitanya Mahaprabhu ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা বলা হয়েছে। এটা চারটেখানি কথা না। তো এই কথা শ্রবণে আমরা যেটা পেলাম এখানে, শ্রবণের সর্ব অমঙ্গল। হরি বল। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণ নাশে সর্ব অমঙ্গল। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণ নাশে সর্ব অমঙ্গল। তাহলে এই বই শ্রবণ করলে মানুষের জীবের যত অমঙ্গল আছে, যত দুঃখ কষ্ট বিপদ আপদ যা কিছু আছে সমস্ত, তার মানে আমি বলতে পারি যে আপনার জনম জনমের যত পাপ সব ধুয়ে মুছে যাবে এবং বৃন্দাবন ঠাকুরের কৃপায়, শ্রীল অভয় ঠাকুরের কৃপায়, শ্রীল প্রভুপাদের কৃপায়, পঞ্চতত্ত্বের কৃপায় এবং মহাপ্রভুর কৃপায় কৃষ্ণ লাভ হয়ে আপনারা গোলক ধামে যেতে পারবেন। যদি সর্ব অমঙ্গল, মানুষের বা জীবের সর্ব অমঙ্গল বলতে বোঝায় গোবিন্দকে লাভ না করা পর্যন্ত, গোলকধামে যাওয়া না পর্যন্ত। তো এই বইয়ের কথা, গৌর কথা শ্রবণ করতে করতে আপনাদের সমস্ত ভিতরের পাপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্ত কিছু, সমস্ত বিপদ, হ্যাঁ, সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে শুদ্ধ ভক্ত হয়ে, কৃষ্ণ ভক্ত হয়ে গোবিন্দ কৃপা লাভ করে, মহাপ্রভুর Chaitanya Mahaprabhu র কৃপা লাভ হয়ে আপনারা এই নাম গৌর কথা স্মরণ করতে করতে দেহত্যাগ করবেন। দেহত্যাগ করে গোলকধাম, যেখানে গোলকধামে গেলে আর মনুষ্য জন্ম ফিরে আসা লাগে না, সেই ধামে আপনারা যাবেন। তো এটাই আমি এই ধর্মগ্রন্থে পাই। যদি সর্ব অমঙ্গল যদি নাশ হয় তাহলে সর্বগ্রন্থ শ্রবণ করলে আপনারা গোলকধামে যেতে পারবেন, সেটা নিশ্চিতভাবে জানা যায়। হরি বল। তো আজকে এই পর্যন্তই। আমি মধুসূদন ভৌমিক, সাধুগুরু বৈষ্ণব যারা শ্রবণ করছেন আপনাদের কি পায় আমি চেষ্টা করব হরি কথা গৌর কথা বলা, যেটায় জীবের মঙ্গল হয়। প্রত্যেকটি জীব Gauranga মহাপ্রভুর কৃপায়, পঞ্চতত্ত্বের কৃপায় হরি কথা গৌর কথা এবং Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এ নাম স্মরণ করতে করতে দেহত্যাগ করে একদম কৃষ্ণের চরণে আশ্রিত বৃন্দাবন, গোলক বৃন্দাবন ধামে আমরা যেতে পারি। হরি বল, হরি বল। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।